একাদশ শ্রেণীর পরিবেশবিদ্যায় প্রথম মানুষ, পরিবেশ ও সুস্থায়িত্ব থেকে আজ প্রথম পর্বে যে সূচনা পর্বে আছে মোট চৌত্রিশটা mcq নিয়ে আলোচনা করব। দ্বিতীয় আর একটি পর্বে সূচনা পর্বে দ্বিতীয় পর্বে আমরা বাকি অংশটা আলোচনা করব।
ফার্স্ট প্রশ্নটা দিয়েছে এনভায়রনমেন্ট শব্দটি এসেছে কোথা থেকে? চারটে অপশান, ফরাসি শব্দ এনভায়রনিয়ার থেকে, ল্যাটিন শব্দ এনভির থেকে, আর পর্তুগিজ শব্দ এনভিওরাহ থেকে। কোনোটি নয়। সঠিক অপশানটা করবে এ অপশানটা। দু নম্বরটা, এনভায়রনিয়ার শব্দের অর্থ কী? প্রভাব, না জীবজগৎ, না উদ্ভিদ, না ঘিরে থাকা বা বেষ্টিত করা। তোমরা ডি এর অপশানটা করবে ঘিরে থাকা বা বেষ্টিত করা, ডি। তারপরে তিনেরটা, তিন নম্বরের কি বলেছে দেখো, উৎপত্তিগত দিক থেকে পরিবেশ শব্দটির অর্থ আবর্তন, পারিপার্শ্বিক, প্রবাহ আর আধার। সঠিক অপশানটা বি এর অপশানটা করবে পারিপার্শ্বিক। পরিবেশ শব্দটি প্রথম ব্যবহার করেন কি? Karen Arms, Edward Keller, Thomas Carlyle, Daniel B Botkin. তোমরা সঠিক অপশানটা করবে সি এর অপশানটা। তারপরে তোমার পাঁচ, পাঁচ নম্বর দেখো, পরিবেশ বলতে কি বোঝায়? পরিবেশ বলতে বোঝায় উদ্ভিদ ও প্রাণী জগতের ওপর প্রভাব বিস্তারকারী বাহ্যিক অবস্থার সমষ্টি, জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব প্রাকৃতিক অবস্থা, মানুষের চারপাশের সজীব ও নির্জীব উপাদান সবগুলি। এখানে তিনটে বিষয় হচ্ছে পরিবেশের, সেই জন্যে ডি এর অপশানটা করবে তোমরা সঠিক। তারপরে তোমার ছয়েরটা, জীব সম্প্রদায়ের চারপাশের জৈব ও প্রাকৃতিক অবস্থাকে কি বলে? চারটে অপশান দিয়েছে, খাদক বলে, বিয়োজক বলে, উৎপাদক বলে আর পরিবেশ বলে। তোমরা সঠিক অপশানটা করবে ডি এর অপশানটা, পরিবেশ বলে। সাতেরটা, সাতেরটা বলেছে মানুষের সাতের মানুষের স্বাস্থ্যের তৈরি মূল চাবিকা চাবিকাঠি নিহিত আছে কার মধ্যে? পেশার মধ্যে, পরিবেশের মধ্যে, অর্থনীতির মধ্যে, কোনোটি নয়। তোমরা সঠিক অপশানটা করতে হবে পরিবেশের মধ্যে। সারা বিশ্বে কোন দিনটিকে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়? আমরা সবাই জানি বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় কতই? পাঁচই জুন। ন নম্বরটা, ন নম্বর বলেছে আর্মস রচিত এনভায়রনমেন্টাল সায়েন্স বইটা কত সালে প্রকাশিত হয়েছে? আঠেরোশো চুরানব্বই, আঠেরোশো চুরানব্বই, উনিশশো চুরানব্বই, আঠেরোশো চুরাশি, উনিশশো চুরাশি। সঠিক অপশানটা করবে উনিশশো চুরানব্বই সালে।
আর্মস তার এনভায়রনমেন্টাল সায়েন্স বইতে পরিবেশ সম্পর্কে কি বলেছে? জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব ও প্রাকৃতিক অবস্থা হচ্ছে পরিবেশ। এই কথাটি আর্মস তার এনভায়রনমেন্টাল সায়েন্স বইটায় বলেছে। তাহলে বাকি অপশানগুলো এইটাই তোমার, এই অপশানটাই তোমার এখানে সঠিক। তিরিশ এগারো দশ গেল, এবার হচ্ছে এগারো। জীবসমূহ তাদের নির্দিষ্ট জীবনচক্রের যে কোনো সময়ে পারিপার্শ্বিক যে সকল জৈব এবং অজৈব উপাদানগুলো দ্বারা প্রভাবিত হয় এবং তাদের সমষ্টিগতকে বলা হয় পরিবেশ। এই বক্তব্য উদ্ভিদের মতবাদটি কার? চারটে অপশান, চারটে অপশানে দিয়েছে ওয়াটসন আর ক্রিক, ডারউইন, অ্যারিস্টটল আর বটকিন আর কেলার। সঠিক অপশানটা করতে হবে এই উক্তিটি হচ্ছে বটকিন এবং কেলারের। বটকিন আর কেলার রচিত এনভায়রনমেন্টাল সায়েন্স বইটি কত সালে প্রকাশিত হয়েছে? উনিশশো পঁচানব্বই, উনিশশো পঁচাত্তর, দু হাজার পাঁচ, উনিশশো পঁচাশি। সঠিক অপশানটা তোমাকে করতে হবে কত? তোমার এ অপশানটা উনিশশো পঁচানব্বই সালে। তেরোটা বলেছি, তেরো, পরিবেশ হলো আমাদের চারপাশের বর্তমান যে কোনো বস্তু বা প্রত্যক্ষভাবে প্রকৃতিকে প্রভাবিত। এই মতবাদটি কার? এই মতবাদটি কার? তাহলে বটকিন আর কেলারের, মেন্ডেলের, ম্যাসন অন ল্যাবিন আর ওয়াটসনের। সঠিক অপশানটা তোমাকে করতে হবে সিএরটা। The concise concise Oxford dictionary কত সালে প্রকাশিত হয়? চারটে অপশান, উনিশ আঠেরোশো একানব্বই, আঠেরোশো একাত্তর, উনিশশো বিরানব্বই, আঠেরোশো বাহাত্তর। তোমাকে সঠিক অপশানটা করবে তোমরা সি অপশানটা, উনিশশো বিরানব্বই সালে। তারপরে তোমার পনেরো বলছে the concise Oxford dictionary অনুযায়ী পরিবেশের সংজ্ঞা। সংজ্ঞা কি? পরিবেশ হলো উদ্ভিদ ও প্রাণী জগতের ওপর প্রভাব বিস্তারকারী বাহ্যিক অবস্থাগুলির বিশেষ সংগঠন। পরিবেশ হলো উদ্ভিদ ও বায়ুমণ্ডলের সমষ্টি। পরিবেশ হলো মানুষ, বায়ুমণ্ডল, শিলামণ্ডলের সমষ্টি, কোনোটি নয়। এখানে পনেরোর এ অপশানটা তোমার হচ্ছে সঠিক। ষোলো, ষোলো এখানে বলেছে world health world health organization হু এর মতে পরিবেশ কাকে বলে? জৈবিক শর্ত যা মানুষকে প্রভাবিত করে, ভৌত রাসায়নিক জৈবিক শর্ত যা মানুষ এবং অন্যান্য সম্পর্কে বিষয়ের উপর প্রভাব বিস্তার করে, ভৌত অবস্থা যা মানুষের ওপর প্রভাব বিস্তার করে, দিয়ে কোনোটি নয়। এখানে বি এর অপশানটা হচ্ছে হুইয়ের মতে পরিবেশ, বি অপশানটা সঠিক। ইপিএ, ইপিএর সম্পূর্ণ অর্থ লেখো। ইপিএ, ইপিএ এর সম্পূর্ণ অর্থ হচ্ছে এনভায়রনমেন্টাল প্রোটেকশন অ্যাক্ট। সতেরো সি হচ্ছে তোমার সঠিক উত্তর। আঠেরো দেখো, পরিবেশ হলো পারিপার্শ্বিক ক্রিয়াশীল উপাদানগুলোর মধ্যে গড়ে ওঠা বিশেষ প্রাকৃতিক ও জীবমণ্ডলীয় প্রণালী, যার মধ্যে মানুষ ও অন্যান্য সজীব উপাদানগুলো বসবাস করে। পরিবেশের এই সংজ্ঞাটা কে দিয়েছে? এই সংজ্ঞাটা দিয়ে এসেছে ইপিএ, বিক্স, ইউনেস্কো, ইউএনইপি। সঠিক অপশানটা তোমার এখানে করতে হবে ডি অপশানটা হচ্ছে তোমার এখানে সঠিক। তারপরে উনিশ, উনিশে দিয়েছে ইউএনইপির পুরো অর্থ কি? ইউএনইপির পুরো অর্থ চারটে অপশান দিয়ে দেখো, Union National Environmental Programme, United Nation Environmental Programme, Union Nation Environmental Programme, United Nation Energy Programme. সঠিক অপশানটা করবে তোমরা বি এর অপশানটা। পরিবেশ বিদ্যা হলো কোনটা? পরিবেশ বিদ্যা হলো প্রাকৃতিক পরিবেশ, জীবজ পরিবেশ প্রভৃতি সম্পর্কে জ্ঞান অর্জন, অর্থনৈতিক উন্নতির জন্য পরিবেশের ক্ষতি করা, রাজনৈতিক মতামত প্রকাশ করা, আর কোনোটি নয়। সঠিক অপশানটা করবে কুড়ির এ অপশানটা হচ্ছে তোমার সঠিক। তারপরে তোমার একুশ, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি পরিবেশের ভারসাম্য রক্ষার বিষয়ে সঠিক ধারণা দিতে পারে? ভালো করে দেখো, পরিবেশ বিদ্যা, জীববিদ্যা, অর্থশাস্ত্র আর সমাজবিদ্যা। সঠিক অপশানটা হবে ভারসাম্য বজায় দিতে পারে যেটা বিষয়টা, সেটা হচ্ছে পরিবেশ বিদ্যা। বাইশেরটা, পরিবেশ বিদ্যার সাহায্যে কোন বিষয়কে মানুষের সচেতন করে তোলা যায়? চোরাচালানদের জন্য যাতে পরিবেশের অবক্ষয় না হয় সেই বিষয়ে জনগণকে সচেতন করা, হ্যাঁ ঠিক আছে। দূষণের কারণে পরিবেশের ক্ষতি না হয় সেই বিষয়ে সচেতন, হ্যাঁ। তিন নম্বর, অস্বাভাবিক হারে জনসংখ্যা বৃদ্ধি পরিবেশের ক্ষতি হয় সেই বিষয়ে সচেতন করা, হ্যাঁ। তাহলে উপরে সবগুলি ডি এর অপশানটাই করবে তোমরা, বাইশের ডি। তেইশেরটা, তেইশে বলছে নিম্নলিখিত কোনটি পরিবেশ বিদ্যার লক্ষ্য? দূষণের কারণে জেনে তা দূরীকরণের চেষ্টা করা, বনসৃজন দ্বারা পরিবেশকে সুস্থ রাখা, পরিবেশকে বিপদমুক্ত রাখা, বাকি সবগুলি তো করতে হবে। তাহলে তেইশের ডি অপশানটাই হবে সঠিক উত্তর। শিক্ষার্থীদের পরিবেশবিদ্যার প্রয়োজনীয়তা হলো কি? স্বাস্থ্য সচেতন, হ্যাঁ। পরিবেশ সম্পর্কে সচেতন, হ্যাঁ। পরিবেশ সুরক্ষা সম্পর্কে জ্ঞান লাভ, সবগুলি করতে হবে, তোমাকে সচেতন করতে হবে, প্রয়োজনীয়তা চব্বিশের ডি।
টোয়েন্টি ফাইভ, পরিবেশ বিদ্যা বলতে বোঝায়, পরিবেশবিদ্যা বলতে কি বোঝায়? যে বিষয়ে পাঠ করে মানুষ সম্পর্কে ধারণা লাভ করে, না এটা হবে না। যে বিষয়ে পাঠ করে ভৌত পরিবেশ সম্পর্কে, শুধু ভৌত পরিবেশ নয়, যে বিদ্যা পাঠ করে মানুষ ও প্রকৃতির ভৌত, জৈবিক, সামাজিক সম্পর্কে, এইটাই তোমার হচ্ছে সঠিক। পঁচিশের সেটটাই তোমরা করবে সঠিক। নিম্নলিখিত কোন ক্ষেত্রে পরিবেশবিদ্যার সুযোগ আছে? গবেষণা উন্নয়নে, রাজনীতিতে, স্পোর্টস মিডিয়াতে, বি এবং সি মানে রাজনীতি আর স্পোর্টস মিডিয়া। তাহলে পরিবেশবিদ্যার সুযোগ আছে গবেষণা এবং সেই সম্পর্কে উন্নয়নে। ছাব্বিশের এটা করবে তোমরা সঠিক উত্তর। সাতাশেরটা, পরিবেশ বিজ্ঞান বলতে কি বোঝায়? বিজ্ঞানের যে শাখায় জীবজগতের ওপর ভৌত, জীবজ এবং রাসায়নিক উপাদানের স্বাভাবিক এবং অস্বাভাবিক কি আলোচনা করে তাকে, না বিজ্ঞানের যে শাখায় ভৌত পরিবেশের উপাদান সম্পর্কে আলোচনা করে তাকে, না বিজ্ঞানের যে শাখায় জীবজগৎ সম্পর্কে আলোচনা তাকে, আর বিজ্ঞানের যে শাখায় উদ্ভিদ সম্পর্কে, তাহলে উদ্ভিদও নয়, জীবজগৎও নয়, ভৌত, এইখানে সমগ্র এ অপশানটা ভৌত, জীবজ, রাসায়নিক উপাদান সম্পর্কে আলোচনা করা হয় তাকে। সাতাশের এটা সঠিক। আটাশ, পরিবেশ বিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা। কেন পরিবেশ বিজ্ঞান তোমরা পড়বে? কোনো নির্দিষ্ট ভৌত পরিবেশের জীব গঠন অভিযোজন সম্পর্কে জানার জন্যে, দুয়ে কি দিয়ে বিয়ে কি দিয়েছে, বিশেষ গোষ্ঠী সম্প্রদায়ের জীবন জীবদের সম্পর্কে বের করার জন্যে, বাস্তু বাস্তুতন্ত্র সম্পর্কে বৈজ্ঞানিক ধারণা পাওয়ার জন্যে, আর উপরে সবগুলি তিনটে বিষয়ই তো তোমার করতে হবে। তাহলে ডি এর অপশানটাই করতে হবে তোমার সঠিক। উনতিরিশ, উনতিরিশ সজীব ও জড় উপাদান একত্রে কোন পরিবেশের? আমরা জানি প্রাকৃতিক পরিবেশের অন্তর্গত। সজীব ও জড় উপাদানগুলো প্রাকৃতিক পরিবেশের অন্তর্গত। প্রাকৃতিক পরিবেশ দেখো সি অপশানে দেওয়া রয়েছে। কোনটি মনুষ্য সৃষ্ট পরিবেশ? মানুষের দ্বারা সৃষ্ট পরিবেশ, সামাজিক পরিবেশটা হচ্ছে কি মানুষের সৃষ্ট, প্রাকৃতিক পরিবেশ, ভৌত পরিবেশ না, সবগুলো নয়। তাহলে এখানে তিরিশের এ অপশানটা করবে তোমরা সঠিক। নিম্নলিখিত কোনটি পরিবেশের উপাদান? পরিবেশের উপাদান উদ্ভিদ ও প্রাণী, আলো ও বাতাস, মাটি ও জল, সবগুলো, এখানে সবগুলি হচ্ছে পরিবেশের উপাদান। একত্রিশের তোমরা ডি অপশানটা করছো তোমার সঠিক। বত্রিশ, বত্রিশে বলেছে নিচের কোন বিষয়টি পরিবেশের ভারসাম্যের জন্য গুরুত্বপূর্ণ? উদ্ভিদ ও প্রাণীর অনুপাত অনুপাত বজায় রাখা, উদ্ভিদ ও সূর্যালোকের অনুপাত বজায় রাখা, শুধু প্রাণীর সংখ্যা বৃদ্ধি করা, আর কোনোটিই নয়। তাহলে ভারসাম্য গুরুত্বপূর্ণ হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর অনুপাত বজায় রাখা হচ্ছে অন্যতম গুরুত্ব।
পরিবেশের সুস্থতার জন্য কী দরকার? পরিবেশের সুস্থতার জন্য কী দরকার? চারটে অপশান কী কী দিয়েছে? চারটে অপশানের মধ্যে দিয়েছে তার সকল উপাদানের যথেষ্ট ব্যবহার, তার সকল উপাদানের সুস্থতা ও সংরক্ষণ, প্রাকৃতিক বিপর্যয়, কোনোটি নয়। সঠিক অপশানটা করে বি এরটা। আর সর্বশেষ হচ্ছে তোমার প্রথম পর্বের চৌত্রিশটা সর্বশেষ, পৃথিবীতে জীবন ধারণের উপযুক্ত পরিবেশ থাকার কারণ কি? বলছে পৃথিবীতে গ্যাসীয় উপাদানগুলো সঠিক মাত্রায় উপস্থিত থাকা, হ্যাঁ থাকতে হবে। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব ভূপৃষ্ঠের উপরে উষ্ণতার অনুকূল পরিবেশের সহায়ক, হ্যাঁ। জীবন ধারণের জল ও অক্সিজেন পৃথিবীতে থাকায় স্পন্দনের মানব স্পন্দনের ধারা অব্যাহত থাকে। এই সবগুলো সবগুলো মানে ডি এর অপশানে তোমাকে করতে হবে। চৌত্রিশে ডি হচ্ছে তোমার সঠিক উত্তর।